প্রবীণ অভিনেতা Mithun Chakraborty সম্প্রতি মর্যাদাপূর্ণ Dadasaheb Phalke পুরস্কার পাওয়ার বিষয়ে মুখ খুলেছেন। চলচ্চিত্রে ভারতের সর্বোচ্চ স্বীকৃতিতে ভূষিত হওয়ার বিষয়ে তার অবিশ্বাস ভাগ করে নেওয়ার পাশাপাশি তিনি মুম্বাইয়ের ফুটপাতে ঘুমানো সহ তার নম্র সূচনার কথাও স্মরণ করেছিলেন। তবে মিঠুন স্বীকার করেছেন, তার প্রথম ছবি মৃগয়া মুক্তির পর জাতীয় পুরস্কার পাওয়ার পর তিনি অহংকারী হয়ে উঠেছিলেন। মিঠুন বলেন, এই রাস্তাটা খুব কঠিন ছিল। অনেকে বলেন আমি কেন জীবনী লিখি না, এটা এত কঠিন, এত বেদনাদায়ক, এত বেদনাদায়ক। আমি কলকাতার একটি অন্ধ গলি থেকে এসেছি এবং বোম্বেও খুব কঠিন ছিল। একদিন খাবার পেতাম না, মাঝে মাঝে ফুটপাতে ঘুমাতাম। অনেকে আমায় জীবনী লিখতে বলে, আমি বলি না, কারণ আমার গল্প মানুষকে অনুপ্রাণিত করবে না, এতে তার নৈতিকভাবে অধঃপতন ঘটবে, এতে সংগ্রামরত তরুণ ছেলেদের মনোবল ভেঙে যাবে। তিনি আরও বলেন, ওই ছেলেটা যে এসবের মধ্যে দিয়ে গিয়েছে তার জন্য চলচ্চিত্রে ভারতের সবচেয়ে বড় পুরস্কার জেতা, আমি এখনো এটা হজম করতে পারছি না। আমি এখনো হতভম্ব হয়ে আছি। এত বড় পুরস্কার, আমি পুরোপুরি স্তম্ভিত এবং আমি এখনো এর বাইরে নই। জাতীয় পুরস্কার পাওয়ার পর যখন তিনি অহংকারী হয়ে উঠেছিলেন এবং কিভাবে প্রযোজকরা তাকে বাস্তবে ফিরিয়ে এনেছিলেন সেই সময়ের কথা স্মরণ করে তিনি বলেছিলেন, মৃগয়ার পরে আমি আমার প্রথম জাতীয় পুরস্কার পেয়েছি। আমি আল পাচিনোর মতো অভিনয় শুরু করি। মনে হচ্ছিল আমি সেরা অভিনেতা। আমার মনোভাব বদলে গেল। তাই প্রযোজক এটা দেখে বললেন বেরিয়ে যাও। পরে আমি আমার ভুল বুঝতে পারি। উল্লেখ্য, তার 3টি জাতীয় পুরস্কার ছাড়াও রয়েছে পদ্মভূষণ। সামনেই Dadasaheb Phalke পুরস্কারে ভূষিত হতে চলেছেন তিনি।